সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু আবারও নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এটা হলো অটো ডিলডো। যারা নাকি প্রবাসী ভাইরা আছেন, আপনাদের স্ত্রীকে এটা খুশি করতে একান্তভাবে এটা যদি আপনি দিতে চান তাহলে এটা গিফট করতে পারেন। খুবই উন্নত মানের প্রোডাক্ট। চলুন এটাকে আজকে আনবক্সিং করে দেখাবো এই প্রোডাক্টটি কীরকম বা কীভাবে আপনি ইউজ করবেন বা কীভাবে আপনি ব্যবহার করবেন। চলুন দেখাই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখুন, এরকম ইনটেক বক্সে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনাল ইনটেক বক্স, ইয়ংম্যান ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন কিউআরবি কোড, এটা আপনি সার্চ করে দেখতে পারবেন যে কোথা থেকে এটা উৎপন্ন হয়েছে এবং কোথা থেকে আসছে। চলুন দেখাই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, কীরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাই চলুন। এটা কিন্তু এভাবে ইনটেক বক্স আকারে আপনার কাছে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কত সুন্দরভাবে র্যাপিং করা প্রোডাক্টটি। এই দেখুন প্রোডাক্টটি কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্যাকিং করা, এবং এটার সাথে রয়েছে একটি রিমোট আরেকটি চার্জিং পোর্ট। এই দেখুন আমরা সাথে ব্যাটারি দিয়ে দিব। খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। দেখুন এখানে একটি বাটন রয়েছে, এখানে প্রেস করবেন, প্রেস করে ধরে রাখবেন এবং একটি সাদা বাতি ধরলে কিন্তু এটা ভাইব্রেশন হবে। এখানে আরেকটি প্রেস করলে এটা চালু হবে, আরেকটি প্রেস করলে কিন্তু এটা চালু হচ্ছে, আর একটু ভাইব্রেশন আরও বাড়ছে। দেখুন এটা কিন্তু বাড়ছে। যে কোনো জায়গায় আপনি সেট করে এটা ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। ঠিক সেমভাবে আপনি রিমোটটা যদি এভাবে কাজ করেন, রিমোটটা যদি আপনি প্রেস করেন একটা ভাইব্রেশন বাড়বে। এবং কীভাবে চার্জিং সিস্টেমটা দেখাই, চার্জিং দিবেন কীভাবে এটা, এই দেখুন চার্জিং পোর্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। দেখুন এখানে এই যে এদিক দিয়ে আপনি এখানে একটি ই রয়েছে, এখানে ঢুকিয়ে দিবেন এবং এটা যে কোনো মোবাইলে সেট করে মোবাইলের অ্যাডাপ্টার আপনি ঢুকিয়ে দিবেন, তাহলে কিন্তু চার্জ হবে। এক চার্জে আপনি 7-8 2-3 সপ্তাহ আপনি চালাতে পারবেন। খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল। দেখুন একেবারে সফট, অরিজিনালি কিন্তু একটা লিঙ্গের ফিল দিবে আপনার, অরিজিনালি একটা প্রসঙ্গের ফিল দিবে। এটা খুবই উন্নত মানের। দেখুন মাথা কিন্তু একেবারে সফট। এক কথায় অমায়িক একটি প্রোডাক্ট। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা লম্বায় হবে 9 ইঞ্চি, লম্বায় হবে 9 ইঞ্চি এবং মোটা হবে 5 ইঞ্চি। খুবই কোয়ালিটিফুল এবং সিলিকন দিয়ে তৈরি, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা 5 থেকে 6 বছরের মধ্যে আপনার কোনো সমস্যাই হবে না। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সারা বাংলাদেশে আমরা আপনি অর্ডার করলে পাঠিয়ে দেওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।